মদিনার আকাশে চাঁদের আলো ঝরে পড়েছে কিন্তু বাতাসে যেন কিছু অজানা উদ্বেগ মনে হচ্ছিল কিছু একটা ঘটতে চলেছে হযরত ফতেমা রাতিউল্লা তালা আনহা ঘরের মধ্যে নামাজ শেষ করে দোয়া করছে এমন সময় হঠাৎ দূর জঙ্গলের দিক থেকে ভাগের গর্জন শোনা গেল তিনি চিন্তিত হয়ে পড়লেন আসলেই মদিনার সীমান্তে এক পাহাড়ের কিনারার জঙ্গলে ছাড়াও অন্যান্য হিংস্র প্রাণীর উপদ্র ছিল আর জঙ্গলের ঠিক অপর প্রান্তে একটা ছোট্ট কুড়ে ঘরে এক বিধবা নারী বাস করত সে ছিল খুবই অভাবী প্রায় দিন না খেয়েই থাকতো কিন্তু ফতেমার দিলাতলা আনহা এই খবর জানতো না অতঃপর পরের দিন কোনো এক প্রয়োজনে একাকি হজরত ফতেমা রা তাল আনহা মোহাম্মদ আলাইহ সাল্লামের বাড়ির দিকে রওনা হলেন ঘরের মধ্যে প্রবেশ করার আগেই ঘরের দরজায় পৌঁছে তিনি থেমে গেলেন ভিতর থেকে ভেসে আসছে প্রিয় পিতার কণ্ঠস্বর দরজার কাছে দাঁড়িয়ে দেখলেন মোহাম্মদ সল্লহু আলিহুয়া সাল্লাম সাহাবাদের নিয়ে আলোচনা করছেন মোহাম্মদ সাল্লু আলী সাল্লাম সাহাবাদের বলছে হে সাহাবাগন তোমরা কি জানো মদিনার সীমান্তে পাহাড়ের কিনারার জঙ্গলের ও প্রান্তে এক বিধবা নারী বাস করে যার স্বামী যুদ্ধে শহীদ হয়েছিল তিনি খুবই অভাবী এবং কষ্টে বাস করে আজ দুই দিন না খেয়ে আছে তাকে কিছু খাবার পৌঁছে দিতে হবে তাকে সাহায্য করা আমাদের ইমানের অংশ এই কথা শুনে সাহাবারা বললেন আমরা সেখানে কিভাবে যাব ওই বিধবার বাড়ি যেতে হলে জঙ্গলের মধ্য দিয়ে যেতে হবে শুনেছি সেখানে হিংস্র প্রাণীদের উপদ্র তখন মোহাম্মদ সাল্লু আলী আসসালাম বললেন তোমাদের ভয়ের কোনো কারণ নেই হিংস্র প্রাণী ও আল্লাহর সৃষ্টি তারা আল্লাহর জিকির করে এই কথা শুনে হজরত ফতেমা রাদুল্লাহ আনহা চোখ ভিজে গেল তিনি ভাবলেন আমার আব্বাজান যখন একটি বিধবার কথা বলছেন তা কিভাবে আমি জানি না আমি তো তার কন্যা আমি কিভাবে পিছিয়ে থাকি তিনি আর ঘরের মধ্যে প্রবেশ করলেন না বাড়ির দিকে রওনা হলেন আসলেই ফতেমা রাদুল্লাহ তোলাহ আনহা ছিল খুবই দয়ালু বিধবার এই কষ্টের কথা শুনে হজরত ফতেমার রেদুল্লা তালা আনহার হৃদয় কষ্টে ফেটে যাচ্ছিল তাই দ্রুত বাড়ির পথে আসতে লাগলেন বাড়িতে এসে নিজে হাতে দুটি রুটি বানালেন কিছুটা খেজুর নিলেন তারপর বার হবেন এমন সময় উমে সালমা ঘরের মধ্যে প্রবেশ করলেন সালাম দিয়ে বললেন হে ফাতেমা আমি তো তোমার সীমান্তে জঙ্গলের ওই প্রান্তে এক বিধবাকে কিছুটা খাবার দিতে যাচ্ছি সে আজ দুদিন না খেয়ে আছে এই কথা শুনে ওই মহিলা অবাক হয়ে বললেন তুমি ওখানে যাবে কিভাবে ওখানে যেতে হলে জঙ্গল পার করতে হবে আর সেখানে তো হিংস্র প্রাণীদের উপদ্রব তখন হজরত ফতেমা রাদুল্লাহ আনহা বললেন তুমি কি জানো না এই ভুবনে সকলেই আল্লাহর সৃষ্টি আর জঙ্গলের হিংস্র প্রাণীরাও আল্লাহর জিকির আনহা সেই হলেন। কিছুক্ষণের মধ্যেই সূর্য পশ্চিমে ঢলে পড়েছে গভীর অন্ধকার হওয়ার আগেই হরিণগুলো ছুটে চলেছে তাদের গন্তব্যে পাখিরা তাদের বাসায় এসে বিশ্রাম নিচ্ছে বাঘ এবং অন্যান্য হিংস্র প্রাণীগুলো তাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা হচ্ছে এদিকে হজরত মোহাম্মদ সুল্লাহু আলহ্লাম এক সাহাবিকে বললেন তুমি যাও ওই বিধবা মহিলাকে কিছুটা খাবার দিয়ে এসো কিন্তু তারা জানতো না তাদের যাওয়ার আগেই হজরত দিল্লা তেলা আনহা সেখানে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়ে গেছে অতঃপর এক সাহাবা সেই উদ্দেশ্যে রওনা হলেন কিছুক্ষণ পর হযরত ফতেম আর তেলা আনহা অজানা পথ ধরে জঙ্গলের মধ্য দিয়ে হেঁটে চলেছে এদিকে সেই সাহাবাও জঙ্গলের মধ্যে প্রবেশ করেছে সেও এগিয়ে আসছে হজরত ফতেমরা দিলাতেলা আনহা কে দেখে একটা বাঘ তার পিছে পিছে আসতে লাগলো হঠাৎ হজরত ফাতেমা রাজা তালা আনহা অনুভব করলেন মাটি কাঁপছে না নিঃশব্দে যেন একটি ছায়া তাকে অনুসরণ করছে হজরত ফাতেমা তালা আনহা আবারও সামনের দিকে যেতে লাগলেন অতপাল লক্ষ্য করে দেখলেন একটি বাঘ তার দিকে এগিয়ে আসছে এটা দেখে তিনি থমকে দাঁড়ালেন সেই বাঘ যখন তার কাছে আসলো তখন হজরত ফাতেমা তালা আনহা ভয় পেলেন না তিনি সোজা তাকালেন সেই বাঘের চোখে এবং শান্ত কণ্ঠে বললেন হে জঙ্গলের বাঘ তুমি আল্লাহর সৃষ্টি আর আমিও আল্লাহর সৃষ্টি আল্লাহর হুকুমে তুমি শান্ত হয়ে যাও তুমি জানো না আল্লাহর নির্দেশ দিয়েছেন ক্ষুধার্তকে খাবার দাও আর আমি এখন এই উদ্দেশ্যেই বার হয়েছি এই কথা বলার সাথে সাথেই এক অলৌকিক ঘটনা ঘটল। আল্লাহর হুকুমে বাঘটির জমান খুলে গেল বাঘ ধীরে ধীরে তার মাথা নিচু করল মা ফাতেমার পায়ের কাছে বসে পড়লো মাটিতে থাবা রাখল এবং বলল হে খাতুনে জান্নাত জান্নাতের সর্দারেনি হজরত ফাতেমা রেদুল্লাহ তালা আনহা আমার সালাম গ্রহণ করুন আর আমার সালাম দয়ার নভিজির কাছে পৌঁছে দেবেন আমি তো আপনাকে ক্ষতি করতে আসিনি আমি তো আপনাকে পাহারা দিতে এসেছি যে নবীকে সৃষ্টি সৃষ্টি না না করলে এই ভুবন হতো সেই নবীর কন্যাকে আমরা আমরা কেমন করে ক্ষতি করতে পারি জঙ্গলের হিংস্র প্রাণী হতে পারি কিন্তু আমার দয়ার নবী চেয়ারামবার একটি দেখার জন্য আমাদের হৃদয় ব্যাকুল হয়ে থাকে হে খাতুনে জান্নাত বলুন আপনার জন্য আমি কি সেবা করতে পারি এই সমস্ত ঘটনা দূর থেকে সেই সাহাবি দেখে বিস্ময় হয়ে গেল চোখের কোণে অশ্রু ঝরে পড়ল অজরে কাঁদতে বলতে লাগলো হে আল্লাহ আমরা কতই না ভাগ্যবান কিন্তু যে নবীকে জঙ্গলের বাঘ চিনতে পারলো সেই নবীকে এখনো কাফের মুশ্রিকরা চিনতে পারছেন না হে আল্লাহ তুমি তাদের সঠিক পথের পথিক বানাও অতঃপর সেই সাহাবা এই খবরটি দেওয়ার জন্য মনের আনন্দে মোহাম্মদ সলিলহু আলহ সাল্লামের কাছে ফিরে আসতে লাগলো আর এদিকে হজরত ফতেমরা আদিলত তালা আনহাকে পাহারা দিয়ে সেই বাঘ জঙ্গল পার করে সেই বিধবার বাড়ির দিকে যেতে সাহায্য করতে লাগলো অতঃপর হজরত ফতেমরা দিলত তালা আনহা সেই বিধবা মহিলার বাড়ির প্রায় কাছে এসে পড়লো এদিকে ঘরের ভিতর সেই বিধবা মহিলা আল্লাহর কাছে দুয়া করে বললেন হে আল্লাহ আজ প্রায় তিন দিন হয়ে গেল আমার চুলাই আগুন জ্বলেনি ক্ষুধা সহ্য করতে পারছি না আপনি তো দয়ার সাগর আপনি কোনো ব্যবস্থা করুন এই কথা শেষ হতে না ঘরের বাইরে থেকে দরজায় আওয়াজ বিধবা মহিলাটি বলল, কে ওখানে দরজার বাইরে থেকে বলল। আমি ফতেমা মোহাম্মদ সাল্লু আলিয়া সাল্লামের কন্যা এই কথা শুনেই সেই বিধবা মহিলা আনন্দে আত্মহারা হয়ে পড়ল। অতপর হজরত ফতেমা তালা আনহা ঘরের মধ্যে প্রবেশ করলেন এবং ওই খাবারগুলো দেখে বিধবা মহিলাটি চোখের পানি ধরে রাখতে পারলেন না কাঁদতে কাঁদতে বললেন আমি জানি নিশ্চয়ই আল্লাহ কোনো না কোনো ব্যবস্থা করবে হে ফাতেমা তুমি মানুষ নও তুমি তো সেই নারী যার নাম স্বয়ং আল্লাহ নিজেই ঘোষণা করেছেন অতঃপর হজরত ফাতেমা রাজিউল্লা তালা আনহা বাড়ির পথে রওনা হলেন বাঘটি আবারও হজরত ফতেমা রাদিল্লা তাল আনাহাকে পাহারা দিয়ে নিয়ে যাচ্ছে ওই জঙ্গলের পার্শ্ববর্তী এলাকার সবচেয়ে ধনী ব্যক্তির এক রাখাল প্রতিদিন অনেকগুলো ভেড়া নিয়ে চড়াতে আসতো সেদিনও সে ভেড়া চড়াচ্ছিল ভালো করে লক্ষ্য করে দেখলো একটি বাঘ একটি মহিলাকে পাহারা দিয়ে নিয়ে যাচ্ছে এটা দেখে সে অবাক হয়ে গেল নিজের চোখ কেউ বিশ্বাস করতে পারছে না আসলে ওই রাখাল হজরত ফাতেমার দিল্লা তালা আনাহাকে চিনত না এটা দেখে অবাক হয়ে ভেড়াগুলো রেখে দিয়ে রাখাল সেদিকে লক্ষ্য দিতে লাগলো কিছুক্ষণ পর বাঘ হজরত ফতেমা তালা আনহাকে জঙ্গল পার করে আবারও জঙ্গলের মধ্যে প্রবেশ করল এদিকে হজরত মোহাম্মদ সাল্লাহু আলহ্লাম আলোচনা করছেন এমন সময় সেই সাহাবা উপস্থিত হলো এবং সমস্ত ঘটনা বলতে লাগলো তখন হজরত মোহাম্মদ সাল্লাহু আলিউসাল্লাম বলল ফতেমা শুধু আমার কন্যা নয় সে তো আল্লাহর পছন্দনীয় বান্দী আল্লাহ নিজেই তাকে জান্নাতের সর্দারিনী বানিয়েছেন অতএব সত্য এবং ন্যায়ের পথে থাকলে আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসে এই ঘটনার কথা সমস্ত সাহাবাদের মধ্যে ব্যাপকভাবে আলোচিত হতে লাগলো হজরত ওমর রাদিউল আনহু বললেন ইয়ারসুল্লাহ এটাই তো অলৌকিক ঘটনা এদিকে সেই রাখাল তার ভেড়ার কাছে এসে দেখল একটা ভেড়াকে পাওয়া যাচ্ছে না এটা দেখে সে মনে মনে ভাবল হয় ওই বাঘ খেয়ে নিয়েছে চিন্তা করতে লাগলো কিভাবে তার মালিককে জবাব দেবে ঠিক তখনই জঙ্গল থেকে ওই বাঘ রাখালের কাছে আসতে লাগলো এটা দেখে রাখাল ভয়ে কাঁপছে এবার তার কি হবে সে মনে করলো হয়তো বাঘ তাকে খেয়ে নেবে কিন্তু না বাঘটি আল্লাহর হুকুমে আবারও তার জবান খুলে গেল বাঘটি বলতে লাগলো হে অপরিচিত ব্যক্তি আপনার একটাও ভেড়া নষ্ট হয়নি সবই ঠিক আছে কিন্তু তুমি এখনো ইমান আননি এখনো রাখালি করো জঙ্গলের হিংস্র প্রাণীগুলো দয়ার নবীজেকে চিনতে পারলো কিন্তু তুমি এখনো চিনতে পারো নি এখনও সময় আছে যাও দো জাহানের বাদশাহ রহমতাল্লিল আলামিন মোহাম্মদ সলিলু আলিয়া সাল্লামের কাছে যাও কলমা পড়ে মুসলমান হয়ে নাও আমি জঙ্গলের বাঘ কথা দিলাম তোমার একটাও ভেড়া তো দূরের কথা তাদেরকে স্পর্শ করব না তুমি না আসা পর্যন্ত আমি তাদেরকে পাহারা দিয়ে রাখবো বাঘের মুখে এমন কথা শুনে সেই রাখাল হত বাঘ হয়ে গেল তার মুখ থেকে একটাও কথা বার হচ্ছে না শুধু নয়ন ভরে সেই বাঘের দিকে চেয়ে আছে সে শেয়ার দেরি করল না সাথে সাথেই হজরত মোহাম্মদ সালু আলিয়াসাল্লামের কাছে আসতে লাগলো এদিকে হজরত জিব্রাইল আলাইসাল্লাম হজরত মোহাম্মদ সাল্লু আলী আসাল্লামের কাছে এসে বলল ইয়া রসুল্লাহ আজ রাখাল কলেমা পড়ার জন্য আপনার কাছে আসছে কিন্তু এই খবর পৃথিবীর কোনো মানুষ তাকে দেয়নি এই খবর দিয়েছে জঙ্গলের বাঘ যাও তাকে তুমি স্বাগত জানাও অতঃপর হজরত মোহাম্মদ সাল্লু আলী আসাল্লাম কয়জন সাহাবিকে নিয়ে দাঁড়িয়েছিলেন কিছুক্ষণ পর দূর থেকে একজনকে আসতে দেখলেন তখন হজরত মোহাম্মদ সাল্লু আলিহাসাল্লাম তাকে বললেন তুমি এত দেরি করলে কেন তুমি তো ইমান আনবে কলেমা পড়বে তাহলে একটু আগে আসলে ভালো হতো নবীজির মুখে এমন কথা শুনে রাখাল হতবাক হয়ে গেল নবীজি জানলো কিভাবে। কিভাবে। তখন তখন রাখাল বলল আপনি এই খবর জানেন বললেন শুধু আমি এই খবর জানি না আমি এটাও জানি যে তোমাকে পাঠিয়েছে জঙ্গলের বাঘ নবীজির মুখে এমন কথা শুনে ওই রাখাল আর কোনো প্রশ্নই করলেন না শুধু বললেন আমাকে কলে মা পড়িয়ে মুসলমান বানিয়ে দিন তৎকালীন সময়ের দেশে এক শাসক বাস করত প্রভাবশালী অধিপতি তার নামটা এতটাই বিখ্যাত ছিল যে ছোট্ট শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবাই তাকে এক নামে চিনত তার সম্পদের অভাব ছিল না শত দাস দাসী ছিল আর ছিল উট ও ঘোড়া তার একটি কন্যা ছিল সে ছিল অতুলনীয় সুন্দরী বুদ্ধিমতী তিনি যা চাইতেন মুহূর্তে তা এনে দেওয়া হতো ব্যয়বহুল্য অলঙ্কার চাকচিক্য সবাই তার পায়ের নিচে ছিল তবুও কোথাও যেন ছিল এক অদৃশ্য শূন্যতা রাতের আধারে কখনো একা বসে থাকতেন জানালার পাশে নীরবে ভাবতেন আমি কি সত্যিই সুখী সবকিছু আছে আমার তবু কেন যেন কিছুই নেই একদিন সেই শূন্যতাই তাকে নিয়ে গেল আলোর পথে একদিন এক বুজুর্গ ফকির তাদের রাজপ্রাসাদে আসলেন রাজকন্যা তখন ফকির হজরত ফতেমা রাজিউল্লা তালা আনহার কথা শোনালেন যার পবিত্রতা দানশীলতা তা এমন ঘটনা শোনালেন যার তুলনা পৃথিবীর বিরল রাজকন্যা এই ঘটনা শুনে তার চোখে জল এলো তিনি অবাক হয়ে জিজ্ঞাসা করলেন আচ্ছা ফকির সাহেব একজন নারী যার কাছে কিছুই ছিল না কিন্তু তিনি কিভাবে মানুষের হৃদয়ে এমন জায়গা করে নিয়েছে কিভাবে তিনি নারীদের সর্দার ঋণী হয়েছেন তখন ওই ফকির বলল তিনি ছিলেন আল্লাহর সন্তুষ্টির জন্য দানশীল যার অন্তর ছিল এতটাই কোমল যে তিনি নিজে না খেয়ে নিজের খাবার অনাহারীদের খাওয়াতেন তিনি ছিলেন মানবতার এক উজ্জ্বল প্রদীপ একথা বলার পর ফকির সাহেব সেখান থেকে বিদায় নিলেন অতঃপর রাজকন্যা নিজের কক্ষে বসে আছে মনে মনে চিন্তা করল হজরত ফতেমা রাজিয়াল তালা আনহার এই গুণ গরিমা মহৎ চরিত্রের আদেশের কথা তখন তার মনে প্রবাল ইচ্ছা হলো একটি বারের জন্য ফাতেমা রাজিউল্লা তালা আনহাকে সচক্ষে দেখার পরের দিন সকালবেলা রাজকন্যা তার পিতাকে বললেন আব্বাজান আমি একটি বারের জন্য মদিনায় যেতে চাই রাসুলের কন্যা হজরত ফাতেমা রাজিউল্লা তালা আনহাকে সচক্ষে দেখতে চাই যেই ভাবা সেই কাজ পিতার নিকাট অনুমতি নিয়ে প্রচুর উপঢৌকন আর দাস সহ মদিনার উদ্দেশ্যে রওনা হলো রাজকন্যা ভেবেছিল বহু মূল্যবান উপঢৌকন আর দাস উপস্থিত হয়ে সে হজরত ফাতেমা রাজ্লা তালা আনাহাকে ঘাবড়ে দেবে বিমোহিত করবে তার মনে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল এই মহিষী নারীর পবিত্রতা আমি শুধু শুনেছি আজ আমি নিজ চোখে দেখব কিন্তু যা তিনি দেখলেন তা তার কল্পনার থেকেও অনেক বেশি যখন সে হজরত ফাতেমা রাজিউল্লা তালা আনহার নিকট পৌঁছালো সে দেখলো তিনি উপঢৌকনগুলো এমনভাবে গ্রহণ করলেন যেন সেগুলো দুনিয়ার কিছুই নয় বেশিরভাগ মূল্যবান জিনিস একপাশে পাশে সরিয়ে রাখলেন এবং নিজ হাতে মেহমানদের আপ্যায়নের ব্যবস্থা করলেন অতঃপর একজনকে বললেন তোমরা গরিব দুঃখীদের খবর দিন অতঃপর যখন গরিব দুঃখিনী হজরত ফাতেমা রাজিউল্লা তালা আনহার কাছে এলো তখন নিজ হাতে খাদ্যদ্রব্য বস্তু ইত্যাদি জিনিসগুলো তাদের মধ্যে বিলিয়ে দিলেন এবং মূল্যবান হীরা জহরাত মানিক মুক্ত বাইতুল মালে জমা দিয়ে দিলেন এইসব দৃশ্য দেখে রাজকন্যা অভাগ বিস্ময়ে হজরত ফতেমারের দিকে শুধু তাকিয়ে আছে তার মনে একটাই প্রশ্ন এত কিছু দিলেন কিন্তু নিজের জন্য রাখলেন না কিছুই এ কেমন মানুষ এটা দেখে হজরত ফতেমারা দিল্লা আনহা শান্ত কণ্ঠে বললেন তুমি দুঃখ করো না বোন তুমি যে অর্থ আমাকে দিয়েছ তা অত্যন্ত আন্তরিকতার সাথে আমি গ্রহণ করেছি তবুও এগুলো দিয়ে দিলাম কেন জানো কারণ মানুষের হক সেই পরিমাণ অর্থের সম্পদের উপরেই থাকে যেটুকু প্রয়োজন তার বেঁচে থাকার তাগিতে এর অধিক সঞ্চয় আল্লাহ এবং রসুলের চোখে অবৈধ এবং সেই সঞ্চিত সম্পদের মালিক তারা নয় বরং দেশের নিঃস্ব অসহায় গরিব মানুষেরাই তাই যাদের হক তাদেরকে বিলিয়ে দিয়ে নিজের বোঝাকে হালকা করে নিলাম তখন রাজকন্যা এইরূপ কাজ দেখে আরো বিস্মিত হলেন তিনি আপন মনেই বলে উঠলেন বহু মূল্যবান রত্ন অলঙ্কার পোশাক বিন্দুমাত্র নিজে না রেখে তিনি অকাতরে সব বিলিয়ে দিতে পারেন তিনি কখনই দুনিয়ার মানুষ নয় নিশ্চয়ই তিনি বেহেস্তের হুর তারপর রাজকন্যা বললেন হে নবীনন্দিনী ফাতেমা আপনার সাথে সাক্ষাৎ করার পর আমার সকল গর্ব চূন্য বিচূন্ন হয়ে গেল আপনি আমার জন্য দোয়া করুন অতঃপা সেই রাতে রাজকন্যা ফিরে গেল সামদেশে কিন্তু তার অন্তর যেন থেকে গেল মদিনায় অতঃপর রাজকন্যা একদিন রাতে তার নিজ কক্ষে দোয়া করে বললেন হে আল্লাহ আমি জানি না আমি ঠিক পথে আছি কিনা আমি শুধু হজরত ফাতেমা রেদিল্লা তালা আনাহার আদর্শকে ভালোবেসেছি যদি আমার এই পথ তোমার জন্য হয় তবে আমাকে শাস্তি দাও সারা জীবন এই পথেই জানো থাকতে পারি অতঃপর পরের দিন সকালবেলা তার সব সোনা রূপা গয়নাগুলি নিয়ে প্রাসাদের দরজার সামনে দাঁড়ালেন তখন তার পিতা অবাক হয়ে জিজ্ঞাসা করলেন মা তুমি কি করতে চাইছো আমি আর আজ থেকে আমি হজরত ফাতেমাত রাজিউল্লা তালা আনহর অনুসারী তিনি যা করেন আমি তাই করতে চাই আমি অসহায় তোদের ক্ষুধা মেটাতে চাই তার পিতা অবাক দৃষ্টিতে চেয়ে আছে তখন রাজকন্যা বললো আব্বাস আপনি যদি আমাকে ভালোবাসেন তবে দোয়া করুন আমি যেন মৃত্যুর আগ পর্যন্ত একজন ক্ষুধার্তকে খাবার দিতে পারি একজন নিঃস্বকে কাপড় দিতে পারি একজন কাঁদতে থাকা মায়ের চোখ মুছে দিতে পারি অতঃপর একদিন সূর্যের সোনালি আলো যখন পূর্ব দিগান্তে রং ছড়াচ্ছে তখন রাজকন্যা বার হলেন এক বিদেশ সফরে তার সঙ্গে ছিল কয়েকজন বিশ্বাস্ত দাসদাসী মূল্যবান উপহইকণ এবং রাজপথে চলার জন্য সাজানো রাজকীয় বাহন যাত্রার কিছু দূর অগ্রসর হওয়ার পর জনপদের এক নির্জন পথ ধরে যখন তাদের কাফিলা এগিয়ে চলেছে হঠাৎ রাজকন্যার চোখ আটকে গেল এক হৃদয় বিদারক দৃশ্যে একটা গাছতলায় বসে আছেন এক মা আর তার ছোট্ট সন্তান তীব্র ক্লান্তি ও দক্ষ ক্ষোধার যন্ত্রণা নিয়ে সেই মায়ের দৃষ্টিতে ছিল আতঙ্ক ও নিরাশ রাজকন্যা হঠাৎ থেমে গেলেন তার ভিতরের হৃদয় বৃত্তে যেন কিছু একটার আলোড়ন উঠল রাজকন্যা এগিয়ে গেলেন সেই অসহায় মায়ের দিকে জিজ্ঞাসা করলেন হে মা এখানে এমন অবস্থায় বসে আছেন কেন কি হয়েছে আপনার মহিলাটি মাথা নিচু করে ধীরে ধীরে বললেন কয়েক বছর আগে আমার স্বামী ইন্তেকাল করেছেন সেই থেকে আমরা নিঃস্ব হয়ে গেছি কাজ নেই খাবার নেই অসহায় সহায় সম্বল নেই দিন কিছু ভালো খাইনি ক্ষুধা ও অসহায়ত্বে আজ এই পথের পাশে বসে আছি এই কথাগুলো শুনে রাজকন্যার হৃদয় যেন কেঁদে উঠল তার চোখে জল এলো তারপর নিজের দাসীর দিকে তাকিয়ে বললেন আমার সঙ্গে যত খাবার টাকা গয়না আছে সব এই মা ও শিশুর হাতে দাও দাসীরা বিস্ময়ে তাকিয়ে থাকলো এমন উদারতা এমন নিঃস্বার্থতা তারা আগে কখনোই দেখেননি সেদিকে তাকিয়ে দেখলো রাজকন্যার চোখ জলে ভিজে গেছে তারই দান জীবনের সবচেয়ে বড় উপকার তখন সে অসহায় মহিলা অবাক হয়ে প্রশ্ন করলেন তুমি কে আমি তো তোমাকে চিনি না তুমি তো কোনো সাধারণ মানুষ নও এই রকম করে কেউ বা সব বিলিয়ে দেয় রাজকন্যা একটু মিরিদেহে এসে বললেন আমি হজরত আনহার অনুসারী তারই আদেশে আমার জীবনের আলো তিনি আমাদেরকে শিখিয়েছেন মানবতার জন্য দান করা ভালোবাসা ছড়ানোর প্রকৃত রাজপথ আমার যা কিছু আছে তা দিয়ে যদি কারো চোখের জল মুছে দিতে পারি তবে সেটাই হবে আমার রাজত্ব এই কথা বলে রাজকন্যা আবার নিজের পথে রওনা হলো এই কথা শুনে সেই মহিলা চুপ হয়ে গেলেন তার চোখের জল শুকিয়ে গিয়ে মুখে ফুটে উঠল এক আর্থিক প্রশান্তি হৃদয়ের আনন্দ তিনি শুধু অবাক দৃষ্টিতে তাকিয়ে রইলেন রাজকন্যার দিকে তাদের চোখে তখন রাজকন্যা ছিলেন শুধু এক নারী নয় ছিলেন মানবতার ফেরেস্তা অতঃপর এদিকে একদিন হজরত ফাতেমা দিলা তালা আনহা ঘরের মধ্যে বসেছিলেন তখন ছোট্ট হাসান এবং হোসাইন দুজনেই আলাদা আলাদা তক্তিতে কিছু লিখে সেখানে আসলেন এবং বললেন আম্মা যান বলুন তো কার হাতের সব থেকে সুন্দর হয়েছে তখন হজরত ফাতেমা রাজা আনহা দেখলেন এটা তো বলা বড় কঠিন কেননা কার লেখা সুন্দর বলবেন আর কার অন্তরে ব্যথা দেবেন তাদের দুজনার প্রতি সমান মায়া ছিল তাই কারো অসন্তুষ্ট না করে তিনি বললেন বাবা তোমরা নানাজানের কাছে গিয়ে দেখে এসো তিনি বলে দেবেন তোমাদের মধ্যে কার লেখা সব থেকে বেশি সুন্দর হয়েছে মায়ের কথা মতো হযরত হাসান এবং হোসাইন রাজিউল্লা তালা আনহ ছুটে চললেন রাসুল সাল্লু আলী আসসালামের কাছে সেখানে উপস্থিত হয়ে শান্তভাবে বললেন নানাজান বলুন তো আমাদের দুজনার মধ্যে কার লেখা বেশি সুন্দর হয়েছে এই কথা শুনে রসুল সাল্লাহু আলিহাল্লাম চুপ হয়ে গেলেন কেননা তিনি দুজনকেই সমানভাবেই আদর করতেন এক্ষেত্রে তিনি কাকে হারিয়ে দেবে আর কাকে জিতিয়ে দেবে তিনি কাউকে দুঃখ দিতে চান না তাই চুপ হয়ে গেলেন শেষ পর্যন্ত রসুল সাল্লাহু আলিহাসাল্লাম নিজে কোনো রায় না দিয়ে বললেন ঠিক আছে তোমরা একটু অপেক্ষা করো আল্লাহর কি কুদরত কিছুক্ষণের মধ্যেই হজরত জিব্রাইল আলি আল্লাহ রব্বুল আলমিনের দরবার থেকে একটি আপেল নিয়ে হাজির হলেন এবং বললেন ইয়া রাসূলুল্লাহ প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপনি এই আপেলটি লেখার উপরে নিক্ষেপ করবেন যার লেখার উপরে পড়বে তার লেখা সবচেয়ে সুন্দর হবে অতঃপর হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি তাই করলেন দুজনের লেখা তার উপরে রাখলেন আল্লাহর কি অপার মহিমা আপেলটি নিক্ষেপ করতেই দুখণ্ডে বিভক্ত হয়ে দুজনের লেখার উপরে গিয়ে পড়লো অতএব তারা দুজনেই খুবই খুশি হলেন এবং খুশিতে আত্মরা হয়ে বাড়িতে চলে গেলেন প্রিয় দর্শক ফতেমা রাজিউল্লা তালা আনহা দুনিয়ায় নয় আখেরাতের রাজকন্যা তিনি ছিলেন এক মহিষী নারী যার আদর্শ আজও কোটি কোটি হৃদয়কে বদলে দিতে পারে আজও ইতিহাস স্মরণ করে সাম সেই রাজকন্যাকে যিনি ছিলেন হজরত মোহাম্মদ সলিল আলী আসসালামের কন্যা ফতেমা রাজিউল্লা তালা আনহার ছায়া তিনি বুঝেছিলেন সত্যিকারের রাজত্ব শুধু তখনই যখন আপনি মানুষের অন্তরে রাজত্ব করেন আপনি ধনী হতে পারেন রাজকন্যা হতে পারেন কিন্তু মানুষের সেবা না করলে তা বৃথা হজরত ফতেমা রাজিউল্লা তালা আনহার আদর্শ আজও মানুষকে বদলে দিতে পারে আর সেই আদর্শেই বেসদের রাজপাস শুরু তুমি যদি বদলাতে চাও দুনিয়া নয় বদলাও নিজের মনকে যেমন বদলে দিয়েছিল রাজকন্যাকে আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকলকে আমাদের প্রিয় নবীজির চরিত্রে চরিত্রবান হওয়া এবং হজরত ফাতেমার মতো আদর্শ এবং চরিত্রবান হবার তৌফিক দান করুন আমরা সবাই বলি আমিন আসসালাম আলাইকুম